দেখুন গাইজ, আমি এই রুমটাতে ছিলাম দিমাপুরে। এই রুমটা মাত্র চারশো চারশত টাকা ভাড়া। এখানে চেক ইন টাইম দুটো বাজে, বারোটা বাজে হচ্ছে চেক আউট টাইম। তো এখানে দেখুন টেবিল চেয়ার আছে, মাল জিনিস রেখেছি, আর টিভি আছে, চলবে না। আর এইদিকে আছে বাথরুম, দেখুন ছোটোখাটো বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে কোনো জলও জমে থাকে না, কত চমৎকার সুন্দর। এই ছোট হলে কি হবে, এটাই আমার কাছে এনাফ, এর চেয়ে আর বেশি কি লাগে বাথরুমে। দেখুন উপরে গিজার ফিজার কিচ্ছু নেই, দরকারও নাই। তো গাইজ, হোটেলের নাম সহ অ্যাড্রেস সহ নেম প্লেট দেখিয়ে দিলাম। তো যারা এই হোটেলে আসতে চাইবেন, এখানে একেবারে সস্তায় থাকতে পারবেন। সিঙ্গেলের জন্যে একেবারে চারশত টাকায় চব্বিশ ঘন্টা এখানে থাকতে পারবেন। আর এরপরে আর কি রেট টেট আছে তা আমি মালিকের সঙ্গে কথা বলেই শুনিয়ে দেব। তবে এখানে কিভাবে আসবেন, রেল স্টেশনের যে এক্সিট সাইড আছে সেই এক্সিট সাইড থেকে বেরিয়ে অপোজিটে একটা ছোট গেটের মতো পাবেন, সেই গেট দিয়ে ঢুকে যাবেন। ঢুকে গিয়ে লোককে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে এই হোটেল, হোটেলের নাম বলবেন, দেখিয়ে দেবে। তো যারা দিমাপুর এসে সস্তায় খেতে চাইবেন এবং থাকতে চাইবেন তারা এইখানেই ঢুকবেন, অন্য কোথাও এত সস্তায় পাবেন না। এইখানে ঢুকবেন, হোটেল চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখানে নিচে নেমে এসে এই গেটের পাশে, এই যে ছোট গেটটা বললাম, তার পাশেই ছোট ছোট খাবারের দোকান আছে। এখানে আমি খেলাম চারটে রুটি সবজি দিয়ে চল্লিশ টাকা। আর একদিন খেলাম হচ্ছে চিকেন দিয়ে রুটি, তাতে দু পিস চিকেন আর চারটে রুটি একশো টাকা নিল। যাই হোক, সস্তায় খেয়ে এখানে সস্তায় থাকাও যাবে। তো যারা মনে করেন যে ঘুরতে গেলে অনেক টাকা খরচ, যে খরচ করে তার খরচ, আর যে না খরচ করতে চায় তার কাছে খরচ নেই। যেমন আমি সস্তা বাজেটে ঘুরি, আমার তেমন কোনো খরচ নেই। আমি যে হোটেলে থাকি ওই নিজে রান্না বা আমি কুকার নিয়ে আসছি, টুকটাক রান্না করি বা চাটা কফি টফি বানিয়ে খাই সকালে, তাতে আমার সকালটা চলে যায়। আর আমি দুবার খাই বাইরে, ব্যাস।
রুম কত কতর মধ্যে রুম আছে বলেন?
हमारा यहाँ सिर्फ लॉजिंग का ही है, बोर्डिंग का फिलहाल नहीं है। फिर भी अभी हमारा ये जो राजिन बोल के होटल है, जो होटल है हमारा नेताजी कॉलोनी के सामने उसमें लगा हुआ है। और जो हमारा सिंगल बेड है, single bed non A C five hundred, और डबल बेड वाला है आपको वन थाउजेंड। फिर भी हम लोग वन थाउजेंड नहीं लगे, एक एट हंड्रेड तक कर सकते हैं। और साथ में और हमारा ट्रिपल बेड वाला है वो पंद्रह सौ वाला है। और <clears throat> साथ में हम लोग का ऐसे सर्विसिंग खास तो नहीं है, फिर भी फिलहाल अभी हमारा जो स्टार्टिंग अभी हो रहा है, मतलब इसमें थोड़ा चीप एंड बेस्ट है हमारा।
ये जो हमारा होटल है आपको रॉयल का सामने बाजू में, वो सामने वाला गली में।
तो आपका होटल में जो आएगा वो कैसा पता लगेगा जो इधर होटल है? वो आपका नंबर, कुछ नंबर वगैरह है?
हाँ जी, हाँ जी। हाँ, नंबर है। अभी फिलहाल तो हमारा जो पुराना नंबर था वो पुराना नंबर तो हमारा अभी, क्योंकि अभी हम लोग जितने भी मैनेजर हम लोग आते हैं चेंज होते हैं, उनका मतलब वो हो जाता है, पर्सनल नंबर दिया जाता है, तो पता लगेगा उधर आगे में जो गली है, गली के सामने एक हमारा राजन बोल के वो लगा हुआ है साइन बोर्ड, उसी साइन बोर्ड के जरिए बस पता लगा सकते हैं हमारा यहाँ पे रिसेप्शन।
कॉन्टैक्ट नंबर? अच्छा, ठीक है, तो thank you.
Welcome sir.